আসসালামু আলাইকুম। পাত্র চাই, পাত্র চাই, আর্জেন্ট ইমার্জেন্সিভাবে ঘর জামাই পাত্র চাই। যে সমস্ত ভাইয়েরা বিয়ে শাদী করে ঘর জামাই থাকতে চান ইমার্জেন্সিভাবে, আজকের এই ভিডিওতে দেখে যোগাযোগ করতে পারেন এই মুহূর্তেই। পাত্রীর নাম মোসাম্মদ শাহিদা। পাত্রীর নাম মোসাম্মদ শাহিদা। পাত্রীর বাসা বাংলাদেশের বিভাগীয় রাজশাহী জেলা বাগমারা। যদি কোনো ভাই এই পাত্রীকে বিয়ে শাদী করতে চান, কথাগুলো একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনতে পারেন, কাজে লাগবে ইনশাল্লাহ। পাত্রীরা দুই বোন এক ভাই, এক ভাই বিদেশে থাকে, পাত্রীরা দুই বোন বাংলাদেশে থাকে। বাবা মারা গিয়েছে, মা বেঁচে রয়েছে। পাত্রীদের বাসা একতলা, ছাদ ঢালাই, অনেক বড় বাসা, ঘর জামাই আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। পাত্রীর গায়ের রং শ্যামলা, কালো নয়, একবারে শ্যামলা, হালকা ফর্সা। পাত্রীর বয়স সে যেত জানিয়েছে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ বছর বয়স, ধরে নিই সাতাশ বছর বয়স। যদি কোনো ভাই আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বছরও হয় তবুও কোনো সমস্যা নেই। ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক, রাজমিস্ত্রি কাজ করে, কৃষি কাজ করে, লেখাপড়া জানে না কিন্তু বডি ফিটনেস ভালো, এরকম যে কোনো পাত্রই আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশা আল্লাহ। যদি কোনো ভাই চেয়ে থাকেন যে বিয়ে শাদী করবেন, তাহলে ইমার্জেন্সিভাবে এই পাত্রীর ঠিকানাটা আমাদের সঙ্গে যোগাযোগ করে একটু কানেক্ট করে নেবেন দয়া করে। আজকের পাত্রীর চাহিদা নেশাপান করা যাবে না। পাত্রীর হাইটটা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। পাত্রের হাইট পাঁচ ফুট পাঁচের উপরে হলে চলবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই পাত্রীর বিষয়ে বিস্তারিতভাবে আমরা জানালাম। যদি কোনো ভাই বিয়ে করতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ।